তুমি আমার পৃথিবীর একটা গল্প। আমার একা থাকা মুহূর্তগুলোতে তোমাকে খুঁজে পাই। তখন আমার কলম হতে কবিতার বৃষ্টি ঝরে। আমি নিজস্ব বলতে তোমাকে বুঝেছি। তোমার হাত ধরে পঞ্চাশ কিংবা একশো বছর পথ চলুক, তোমার আমার ছোট ছোট স্বপ্ন হেঁটে চলুক অবিরাম। এ মাটিতে বেঁচে থাকার বৃথা চেষ্টা, বয়সের কাছে, সন্তানের কাছে অনিশ্চয়তা। আজকের এই রাজত্ব হয়তো একদিন ছোট্ট কুটির হয়ে যাবে। সে কুটিরে শুধু নিজস্ব বলতে তুমিই থাকো। এই কালো চুলের রং এক সময় সাদা হয়ে যাবে, ফিকে হয়ে যাবে চোখের আলো, হাড় পাঁজরে ব্যথা আসবে, চামড়ার ভাঁজে ভাঁজে থাকবে সময়ের ছাপ। তখন আমার নিজস্ব বলতে আমি তোমাকেই খুঁজে বেড়াবো। খ্যাতির প্রতিযোগিতায় হয়তো একদিন থেমে যাবে, সুন্দরের প্রতিযোগিতা হয়তো আর হবে না। তখন হয়তো নিজেকে খুব একা মনে হতে পারে। তোমার নিজস্ব বলতে হয়তো সেদিন আমি থাকব। তুমি ডাকলেই হয়তো শব্দ শুনতে পাবে, এই তো আমি। দাঁড়াও, পানির গ্লাসটা আমি সামনে নিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করো। আমার নিজস্ব বলতে তুমিই আমার, আর সবটাই কুয়াশা, সবটাই মোহ, সবটাই প্রয়োজন। তাই আমার প্রত্যেক দিনে তুমি কাছে না থাকলেও তোমাকে পাশে রাখি, মস্তিষ্কে ধারণ করি আমার নিজস্বতা দিয়ে। এই জন্যই যে তুমি আমার নিজস্ব একজন, এই জন্যই যে তুমি আমার প্রিয়জন। প্রয়োজন আর প্রিয়জন দুটো শব্দ। প্রয়োজন আসে স্বার্থে, আর প্রিয়জন আসে মায়ায়।